অন্ধকারময় যুগ ছিল আমাদের সমাজে, আমাদের দেশে, যে সময় নারী শিক্ষা বন্ধ হয়ে গেল, যে সময় জাতি প্রথা সাংঘাতিকভাবে সমাজটাকে নিয়ন্ত্রণ করত, ব্রাহ্মণরাই পড়াশোনার কথা বলবেন, ব্রাহ্মণরাই শেষ কথা বলবেন। এইটা যখন হয়ে গেল তখন খুব স্বাভাবিকভাবে ব্রাহ্মণরা সমস্ত পূজার আচার অনুষ্ঠানকে অতিরিক্ত জটিল করে ফেললেন। সেটা আমজনতার থেকে অনেকটা দূরে সরে গেল, তারা কিছু বুঝতে পারল না এবং একটা ভাবধারা প্রচলন হয়ে গেল যে তুমি যেটা বুঝতে পারছো না সেটা তার মানে খুব শক্ত, সেটার মধ্যে আধ্যাত্মিকতা, সেটার মধ্যে একটা পুণ্যের গল্প আছে যেটা আমি খুব সাধারণ মানুষ হয়ে তার কাছে পৌঁছতে পারছি না। সুতরাং যেটা আমি বুঝতে পারছি না সেটাকে আমি বোধহয় একটু বেশি সম্মান দিচ্ছি, এটা আমি ধরে নিচ্ছি যেটা আমার বোঝার কথা নয়। তা নয়, এটা সবার বোঝার কথা। একটু ভালো করে সহজ সরলীকরণ করে বুঝিয়ে দিলে সবাই বুঝতে পারবে। বোঝাতে হবে ভাই, বোঝানোর দায়িত্বটা পুরোহিতের। এবং তাহলে তো পুরোহিতকে প্রচুর পড়াশোনা করতে হবে, তাকে নিজেকে আগে বুঝতে হবে, তবে না সে বোঝাবে।